পারিবারিক জমি বিবাদকে কেন্দ্র করে কাওয়াখালী এলাকার একটি বাড়িতে বোমা রেখে দেওয়ার অভিযোগ উঠল ওই বাড়িরই মালিকের আত্মীয়ের বিরুদ্ধে। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে সোমবার। জানা গিয়েছে, শিলিগুড়ি শহর সংলগ্ন কাওয়াখালী বাজার এলাকার বাসিন্দা অবিনাশ পালের বাড়িতে মাথাভাঙা থেকে এসেছিল তার ভাই। অভিযোগ, জমির পুরনো বিবাদ নিয়ে কথাবার্তা চললে নিজেদের মধ্যেই তারা মিটিয়ে নেবে বলে ঠিক করে। কিন্তু রবিবার রাত্রিবেলায় তাদের মধ্যে ঝামেলা বাঁধে। অভিযোগ, তারপরে ভাই জোর করে তাদেরকে ঘরে বন্ধ করে ঘরের ভেতরে থাকা আলমারির জিনিসপত্র, টাকা পয়সা নিয়ে চম্পট দেয়। তবে এদিন সকালে বাড়ির মালিক দেখতে পান ঘরে বোমা রাখা রয়েছে। এরপরে খবর দেওয়া হয় মেডিকেল ফাঁড়ির পুলিশকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে সিআইডি বোম স্কোয়াডের একটি টিম এসে উপস্থিত হয়ে বোমাটিকে উদ্ধার করে নিয়ে যায়। এদিকে সমস্ত ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
জমিটা যখন কাগজটা নিয়ে নেয়, নেওয়ার পরে তারপরে হচ্ছে উনি হচ্ছে গেটটা আটকায় দেয়। আটকায় দেওয়ার পরে তারপরে হচ্ছে লকারের চাবি হচ্ছে ওরা নিয়ে লকার থেকে টাকা, সোনা, ওনার বউয়ের গলার যে সোনা, সোনাটা নিয়ে তারপরে হচ্ছে বাইরে থেকে সব টোটাল গেট আটকায় দিয়ে ওনারা পালায় যায়।